সুপ্রিয় দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক টুকটুকি পরীর মতো একটি মেয়ে কিন্তু খুবই অসহায় এবং এতিম তার বাবা মা কেউ নেই মামার কাছে মানুষ তো প্রথমে আমরা তার কাছেই জানতে চাই যে কী জন্য আমাদের ক্যামেরার সামনে আসছে প্রথম প্রশ্ন এবং প্রথমে জানাই সালাম আসসালামু আলাইকুম তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি তো প্রথম প্রশ্ন হচ্ছে আপু তোমার নাম কি মোসাম্মদ মিষ্টি খাতুন মোসাম্মদ মিষ্টি খাতুন তোমার জন্মস্থান কোথায় রংপুর রংপুর তারপরে নীলফামারি আচ্ছা তোমার পরিবারে কে কে আছে মা কেউ নাই মামার বাড়ি বড় মামার বাড়িতে বড় হইছে ভাই বোন নাই না আচ্ছা অনেক কষ্টের জীবন মামার কাছে মানুষ হওয়া মানে খুবই কষ্ট তো এখন আমাদের ক্যামেরার সামনে আসছো যে এটা কি কোনো সাহায্য সহায়তার জন্য নাকি বিয়ে সাদের জন্য বিয়ে সাথের জন্য এখন মামার বাড়ি বড় হয়েছি মামা বিয়ে করছে মামার সংসার আছে এখন মামা মোটামুটি ভাবে এখন আর তোমার দায়িত্বটা নিতে চাচ্ছে না সে চাচ্ছে না এখন মামি আমাকে অনেক ঝগড়া জাতি করে ঝগড়া জাতি করে যে এমনও বলে যে অনেক মেয়েই তো বের হয়ে যায় কোনো ছেলের হাত ধরে তুই কেন হাত ধরে যাস না টাকা পয়সা দিয়ে কেন বিয়ে দিতে হবে বিভিন্ন কষ্টের মাঝে মাঝে তুমি ক্যামেরার সামনে আসছো যাক সুন্দর কথা তো ইনশাল্লাহ তোমার আশা পূরণ হবে যেহেতু আমাদের ক্যামেরার সামনে আসছো কোনো না কোনো সাহায্য সহায়তা অথবা বিয়ে সাদি যাই হোক হবে ইনশাল্লাহ একটা কিছু হবে কারণ তোমার ভিডিও যেহেতু আমরা পাবলিক করতেছি দেশ বিদেশ থেকে তোমাকে ফোন দিতে পারে হুম তো তোমাকে চাইতে পারে তো সেক্ষেত্রে কি তোমার কোনো ফোন নাম্বার আছে তোমার কোনো ফোন নাম্বার নাই পড়াশোনা করছো পড়াশোনা কদ্দূর করছো এসএসসি পড়ছো কো মাদ্রাসা থেকে নাকি জিনার লাইন থেকে মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে কোরআন শরীফ পড়া জানো না জি পারি কোরআন শরব কয়বার দিছো একবার দিছো না জি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই যেহেতু কোরআন শরীফ পড়া জানো তো তোমার ভিডিওটা আমরা পাবলিক করতেছি তোমার কোনো ফোন নাই না তোমার সাথে যোগাযোগ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এই তো তো ঠিক আছে কোনো সমস্যা নাই আমরা ভিডিওটা পাবলিক করতেছি সুপ্রিয় দর্শক শুনলেন আমরা স্ক্রিপ্টটা বাড়াবো না মেয়েটা খুবই অসহায় এবং এতিং তার মামির নির্যাতিত মামির কাছে নির্যাতিত হচ্ছে যার কারণে খুবই অসহায়ভাবে আমাদের ক্যামেরার সামনে আসছে তো যদি কেউ সাহায্য সহায়তা করতে চান তাহলে আমাদের মানে স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ আর দেওয়া থাকবে আর যদি কেউ বিয়ে শাদিও করতে চান সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ফোনে ফোন দিবেন এবং হোয়াটসঅ্যাপ ওর ইমু অযথা ভিডিও কল দিবেন না যদি অযথা ভিডিও কল দিয়ে থাকেন তাহলে কিন্তু আমরা ব্লক মারতে বাধ্য হব অডিও কল করবেন আর সেই সাথে আমাদের চ্যানেল যারা দেখেন দেশ বিদেশ থেকে সবারই শুভকামনা করছি আল্লাহ হাফিজ